ত্যাগী রাজনীতিবিদরা নেতাকর্মীদের মন থেকে কখনো হারিয়ে যান না, বললেন সিটি মেয়র। এবং সাতকানিয়ায় এক অপহৃতকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্যাগী এবং মাঠের রাজনীতিবিদরা কখনো নেতাকর্মীদের মন থেকে হারিয়ে যান না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল দক্ষিণ চট্টগ্রামের উত্তর সাতকানিয়ায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মেয়র বলেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করে, তারা কখনো পদ পদবিতে না আসলেও দলের সঙ্গে বেইমানি করতে পারে না। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহির সভাপতিত্বে অনুষ্ঠানে দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, দক্ষিণ জেলা জাসাসের সদস্য সচিব নাসির উদ্দিন সহ জেলা ও উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় অভিযান চালিয়ে অপহরণের শিকার এক ব্যক্তিকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। আজ ভোরে অপহৃত জাহির উদ্দিন মিন্টুকে উদ্ধার করা হয়। সেনাবাহিনী জানায়, গতকাল রাতে বাজার থেকে বাড়ি ফেরার পথে উপজেলার নলুয়া ইউনিয়নের বাসিন্দা মিন্টুকে অপহরণ করা হয়। পরে ভুক্তভোগীর পরিবারের কাছে ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। বিষয়টি জানতে পেরে উপজেলার বিভিন্ন স্থানে যৌথ অভিযান চালায় পুলিশ ও সেনাবাহিনী। অভিযান চলাকালে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে অপহৃতকে ফেলে রেখে অপহরণকারীরা পালিয়ে যায়। পরে মিন্টুকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। এদিকে ঘটনায় অপহরণের সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে সেনাবাহিনী। চট্টগ্রামের সীতাকুণ্ডে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ আব্দুল রহিম নামে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। আজ উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করে ১২ আউলিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মমিন জানান, কদম রসুল এলাকায় চট্টগ্রামমুখী অজ্ঞাত একটি গাড়ি মোটরসাইকেলটিকে চাপা দিলে ঘটনাস্থলেই আব্দুল রহিমের মৃত্যু হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে। আইনগত প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ তার স্বজনদের কাছে হস্তান্তরের কথাও জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
কক্সবাজারের ঈদগাঁও বাস স্টেশনে ভয়াবহ যানজটের কারণে জনজীবনে নাভিশ্বাস দেখা দিয়েছে। প্রতিদিন এখানে আটকে থাকছে দূরপাল্লাসহ বিভিন্ন জায়গার গাড়ি, আর এতে ভোগান্তি পোহাতে হচ্ছে পর্যটক সহ স্থানীয়দের। অভিযোগ রয়েছে, যত্রতত্র পার্কিং করে যাত্রী ওঠানামা করানো এবং বাস স্টেশনের বিভিন্ন ব্যবসায়ীরা সড়কের পাশ ঘেঁষে দোকানের মালামাল রেখে ব্যবসা করায় এই যানজটের সৃষ্টি হয়। শিগগিরই এই বিষয়ে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা। কক্সবাজারের উখিয়ায় আশ্রয় শিবিরে স্ত্রীকে জবাই করে হত্যার অভিযোগে স্বামী সৈয়দ আলমকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উখিয়ার ২ নম্বর ক্যাম্পে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ক্যাম্প মাঝি ইদ্রিস মিয়া জানান, সৈয়দ আলম ও তার স্ত্রী আয়েশা খাতুনের মধ্যে পারিবারিক কলহের জেরে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে স্ত্রী আয়েশা খাতুনকে ছুরি দিয়ে জবাই করে হত্যা করে সৈয়দ আলম। পরে ঘটনাটি এপিবিএন পুলিশ জানলে অভিযান চালিয়ে অভিযুক্ত সৈয়দ আলমকে গ্রেফতার করা হয়। এদিকে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন। সেন্ট মার্টিনে পরিবেশ রক্ষায় করণীয়, মাদকদ্রব্যের ক্ষতিকর প্রভাব এবং জলাতঙ্ক রোগের সতর্কীকরণ বিষয়ে জনসচেতনতামূলক আলোচনা সভার আয়োজন এবং ত্রাণ বিতরণ করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ। তিনি জানান, সেন্ট মার্টিন দ্বীপের সাধারণ জনগণ, ছাত্র ও কর্মজীবী মানুষের সম্পৃক্ততায় পরিবেশ রক্ষায় করণীয়, মাদকদ্রব্যের ক্ষতিকর প্রভাব এবং জলাতঙ্ক রোগের সতর্কীকরণ বিষয়ে জনসচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করে কোস্টগার্ড। আলোচনা শেষে ৬০টি গরিব ও অসহায় পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় স্থানীয়রা ও বিজিবির সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হালি শহরে প্রাইভেট কারের ধাক্কায় ওসমান গনি নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে বড়পোল এলাকার সিলভার বেলস স্কুলের সামনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সড়ক পার হওয়ার সময় ওসমান গনির বাইসাইকেলে ধাক্কা দেয় বেপরোয়া গতির একটি প্রাইভেট কার। এ সময় সাইকেল থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এদিকে দুর্ঘটনার পরপরই গাড়িটি থামিয়ে চালক তানিম হোসেন রাব্বিকে আটক করে বিক্ষুব্ধ জনতা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত কিশোর চালককে হেফাজতে নেয় পুলিশ। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের বেড়িবাঁধে গড়ে ওঠা অবৈধ দোকানপাটে উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন। গতকাল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা এই অভিযান চালান। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, সৈকতের আশপাশে বেড়িবাঁধের জায়গা দখল করে স্থাপিত দোকানগুলো দীর্ঘদিন ধরে জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি করছিল। এছাড়া এসব দোকান থেকে ভেজাল ও নোংরা খাবার বিক্রির অভিযোগ ছিল। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে এসব অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়। এদিকে সৈকতের সৌন্দর্য রক্ষা এবং জনসাধারণের চলাচলের পথ উন্মুক্ত রাখতে ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। এ সময় মেয়র ডাক্তার শাহাদত হোসেনের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী মারুফ উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে আর্থিক সহায়তা প্রদান করেছে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রাজীব জাফর চৌধুরী। গতকাল এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আবুল কালাম, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ অলিউল হোসেন রুবেল, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জোবাইর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার খাগরিয়া ইউনিয়নে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র হত্যাসহ বিভিন্ন মামলার এজাহারভুক্ত আসামিদের দ্রুত গ্রেফতার এবং ফাঁসির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয়রা। গতকাল খাগরিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড মুন্সিপাড়া এলাকায় এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন নির্বাচনে সাধারণ নিরীহ মানুষদের ওপর বর্বর হামলা, গুলিবর্ষণ ও ছাত্র জনতার আন্দোলনে হত্যা এবং বিভিন্ন থানায় বিস্ফোরক মামলায় এজাহারভুক্ত আসামি মফিজুল ইসলাম ও তার সহযোগী হাসান মহসিন সহ সকল সন্ত্রাসীদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ত্যাগী রাজনীতিবিদরা নেতাকর্মীদের মন থেকে কখনো হারিয়ে যান না, বললেন সিটি মেয়র। এবং সাতকানিয়ায় এক অপহৃতকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।